তুমি কি কখনো ভেবেছ এমন এক সন্তান যার জন্মেই বাবা বলল, আমি চাই সে যেন মরে যায়? এমন সন্তান যাকে বাবা কূপে ফেলে দিয়ে নামাজে দাঁড়িয়ে পড়ল আর বলল সে দাজ্জাল হতে পারে। প্রশ্ন হচ্ছে, এই বাবা কি ধার্মিক ছিল, নাকি সে ছিল এক ভণ্ড, এক মুনাফেক? আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা দাজ্জালের জন্ম এবং তার পরিবার নিয়ে কথা বলবো, কিন্তু শুরুতেই একটি গুরুত্বপূর্ণ দোয়া। ইমাম আল বুসিরি রাহিমাহুল্লাহ দোয়া করেন, হে আল্লাহ, যেমন তুমি ইব্রাহিম আলাইহিসসালামের জ্ঞানকে আকাশের তারা বা তীরের বালুর মতো মানুষের হৃদয়ে ছড়িয়ে দিয়েছ, তেমনি কিয়ামতের জ্ঞান ও তার লক্ষণগুলো আমাদের জানাও। এই গল্প শুরু হয় একজন পিতাকে নিয়ে, যে বিশ্বাস করত তার সন্তান দাজ্জাল হতে পারে। সন্তান যখন জন্মগ্রহণ করে, সে সন্তানের দিকে তাকিয়ে কিছু অনুভব করে, ভয়, সন্দেহ, আতঙ্ক। আর তাই সে নিজেরই সদ্যজাত সন্তানকে একটি গভীর কূপে ফেলে দেয়। আল্লাহর রহমতে সেই কূপে পানি ছিল, বাচ্চাটি মারা যায়নি। বাবা ফিরে এসে দেখে শিশুটি জীবিত। তখন সে বলে, আল্লাহর কসম, এটাই তো দাজ্জালের চিহ্ন। তাকে তখন কিছু জ্ঞানী ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হয়। তারা বলে, যদি এটি সত্যি কোনো চিহ্ন হয়, তবে তা সময় প্রমাণ করবে। তাকে একবার পাহাড়ে রেখে আসা হয়, কিন্তু শিশুটি আবারও বেঁচে থাকে। তাকে তারপর মরুভূমিতে নিয়ে যাওয়া হয়। কোনো মানুষের উপস্থিতি নেই, আশেপাশে শুধু ধুধু বালি। তবুও শিশুটি কেঁদে ওঠে। বাবা তখন বলে, দেখলে, আমি তো বলেছিলাম এটা দাজ্জালের চিহ্ন। এখানে তোমাকে ভাবতে হবে, এই পিতা একজন ধার্মিক ছিলেন নাকি মুনাফিক? একজন ধার্মিক ব্যক্তি যদি পাপ করে, সে অনুশোচনা করে, অপরাধ বোধে ভোগে, আল্লাহর কাছে ফিরে আসে। কিন্তু একজন মুনাফিক তা করে না। সে পাপকে স্বাভাবিকভাবে, তাকে পীড়িত করে না কোনো গুনাহ। তাই যদি তোমার ভিতরে কোনো গুনাহর পর দোষবোধ জাগে, জেনে রেখো তোমার তওবার আশা আছে। আর যদি দোষবোধই না থাকে, তা খুবই ভয়ঙ্কর। এই ব্যক্তি যে তার ছেলেকে কূপে ফেলে দিল, তারপর মসজিদ তৈরি করে নামাজ শুরু করল, সে কি সত্যি আল্লাভীরু ছিল? সে নামাজ পড়েছে, মসজিদ বানিয়েছে, কিন্তু সে একজন পাপী ছিল। সে বলেছিল, আমি ছেলে চাই না, আমি ভয় পাচ্ছি সে দাজ্জাল হয়ে যেতে পারে। তাহলে একথা স্পষ্ট বোঝা যায় সে তার নিজের পাপের ফল ভোগ করছে। সে জানত সে কেমন মানুষ, সে ভয় পাচ্ছিল তার সন্তানও তার পথেই হাঁটবে। দাজ্জাল কিভাবে জন্মগ্রহণ করেছে? তিনি স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেছেন, কোনো বিশেষ সৃষ্টি নয়। আদম আলাইহিসসালামের মতো মাটি থেকে নয়, ঈসা আলাইহিসসালামের মতো আসমান থেকে অবতরণ নয়, কুমারী মাতার গর্ভ থেকেও নয়, বরং তার মা তাকে গর্ভধারণ করেছিলেন ৯ মাস ধরে এবং তিনি তাকে জন্ম দিয়েছেন খুব কষ্টে, অত্যন্ত কষ্টকর ও ভয়াবহ পরিবেশে। হে আল্লাহ, তুমি যেমন জীবনের সহজ রাস্তাগুলো আমাদের জন্য খুলে দিয়েছ, তেমনি আমাদের ভুল পথ থেকে ফিরিয়ে আনো। সন্দেহ ও মিথ্যার বিরুদ্ধে আমাদের সাহায্য করো। আমাদের অপরাধ বোধ দাও যেন আমরা তওবা করতে পারি। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি বর্ষণ করো। আমাদের পিতামাতার জন্য রহমত দাও। আমাদের সন্তানদের হেফাজত করো। ভাই ও বোনেরা, দাজ্জাল নিয়ে আলোচনার এটাই শুরু। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।